হ্যালো এভরিওয়ান, আপনাদের সাথে শেয়ার করব আজকে একটা সুন্দর customer review video. Hi ma'am, কোথা থেকে এসেছেন?
নাটে বেড়ার থেকে।
আমাদের এখান থেকে কি পারচেস করলেন?
এই এক জোড়া কানের টপ।
এর সাথে কি কোনো গিফট পেয়েছেন?
হ্যাঁ, এই নাকের একটা গিফট পেয়েছি, নাক ফুল।
আচ্ছা ম্যাম, আমাদের এখান থেকে সুন্দর একটি টপ পারচেস করেছেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ডিজাইন আছে। এর সাথে পেয়ে গেছে HUID হলমার্কযুক্ত সুন্দর একটি নোজপিন। তো ম্যাম, আমাদের এখানে যেটা বলা হয় মানে যে মেকিং চার্জ 3.9%, এটা কি পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা, ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলতে চান? আমাদের এখানে কালেকশনগুলি কেমন লাগলো সেটা বলুন।
ভালো লাগলো খুব।
আচ্ছা, ভিডিও দেখা হয়?
হ্যাঁ, দেখা হয়। হ্যাঁ, ভিডিও দেখে, আমরা তো ভিডিও দেখে এসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে এসছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদের এখানে থাকছে বিশেষ অফার, সোনা কিনলে সোনা ফ্রি, মেকিং চার্জ থাকছে মাত্র 3.9%। এছাড়াও থাকছে নিউ ইয়ারে বিশেষ অফার, পেপার রেটের থেকে 2000 টাকার discount. Thank you ma'am, thank you everyone.